গ্রামের পরিবেশ কে না পছন্দ করে? আমরা পছন্দ করি, তাই বারবার এই নিস্তব্ধ বন জঙ্গল মাঠের পাশেই সময়কে অতিবাহিত করার চেষ্টা করি। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, অনেকেই এই গাছ চিনেন। তো এটা হচ্ছে খেজুর গাছ। তবে এই খেজুর গাছ এবং সৌদি আরবের খেজুর গাছের মধ্যে বেশ পার্থক্য রয়েছে। এটার খেজুর সৌদি আরবের খেজুরের মতো না, এখানের খেজুর ছোট ছোট এবং বিচিগুলা অনেক বড় হয়। রিফাত, কি হয়েছে? আগুন জ্বলে কে? আগুন জ্বলে কে? ওটা কি খয়ে গাছ? তাই খয়ে গাছ তো অনেক ছিল আমাদের বাড়ির পাশে। এই মোমেন্টে আমরা ছোটোবেলাতে ঘুড়ি উড়াতাম আর সুন্দর বিনোদন পেতাম, কিন্তু সেই স্মৃতিগুলো আমাদের থেকে বিদায় নিছে। এখনের বাচ্চা কাচ্চারা এই ফিজিক্যালি যে একটা চর্চা, সেটা কিন্তু ছেড়ে দিছে। মোবাইল, ল্যাপটপ, গেম, অনর্থক কাজে ব্যস্ত আছে। তো সেই বিনোদনটা এখনের বাচ্চারা খুব কম পেয়ে থাকে। ও দারুণ পাট গাছ! এই পাট গাছ থেকে কিন্তু অনেক পাটকাঠি হয়। এই পাটকাঠি আমরা অনেক কাজে লাগাই। এই পাটকাঠি দিয়ে আমরা বেড়া বুনি, তারপরে রান্না বান্না করি। আর এর থেকে যে আঁশ তৈরি হয়, কুশটা, যে আঁশ তৈরি হয়, আঁশ দিয়ে বিভিন্ন পাট শিল্পের যে এটা প্রক্রিয়াজাত হয়ে বিভিন্ন জিনিস তৈরি করে। এটার মাধ্যমে নদী থেকে মোটরের মাধ্যমে পানি উঠে সেচের কাজে ব্যবহৃত হয়। জানি না কতটুকু অ্যাক্টিভ আছে এই নালাটা। কাকা, খয়ে কয়টা খাইছো? তাই এ জায়গা কি ধান ছিল না? বর্ষাকালে পানি হয় এই জায়গা দিয়ে খা খা করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আমাদের পাশের এলাকার গাছপালা, বন জঙ্গল, ছোট্ট ব্রিজ এবং নাল এবং সবুজ শ্যামল মাঠভূমি দেখাচ্ছি, যাতে করে আপনারা একটু সামান্য সুন্দর বিনোদন পান, সুস্থ বিনোদন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবার কাছে? ব্লগ ভিডিও আমি ভালো করতে পারি না, সবাই কমেন্টসে জানাবেন।